নমস্কার, আমি Dr. Rahul ruidas. আজকের ভিডিওতে আমরা জানব এমন কিছু সত্য যা আপনার চোখের স্বাস্থ্য ও জীবন বদলে দিতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। চোখ ভালো না রাখলে জীবন অন্ধকারে ডুবে যাবে। চোখের যত্ন নিন এক মিনিটে। এক, প্রতিদিন পরিষ্কার পানি দিয়ে চোখ ধুয়ে নিন। দুই, পর্যাপ্ত ঘুম নিন, সাত থেকে আট ঘন্টা। তিন, প্রতি কুড়ি মিনিট পর কুড়ি সেকেন্ড দূরে তাকান। চার, বাইরে গেলে সানগ্লাস ব্যবহার করুন। পাঁচ, গাজর, শাকসবজি ও মাছ খান। ছয়, মোবাইলের খুব কাছ থেকে চোখে তাকাবেন না। সাত, চোখের হালকা ব্যায়াম করুন। আট, চোখে ময়লা হাতে হাত দেবেন না। নয়, ছ মাসে একবার চোখ পরীক্ষা করান। চোখ সুস্থ তো আপনি সুস্থ। চোখের যত্ন নিতে।